নমস্কার বন্ধুরা, simple steps bengali vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। থাম্বনেইল দেখে তো বুঝেই গেছো আজকে ব্লগটা কি হতে চলেছে। হ্যাঁ, আজকে রাধা কৃষ্ণের পুজো আছে বাড়িতে, সেই নিয়ে একটা ছোট্ট ব্লগ তোমাদের সামনে নিয়ে এলাম। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। এখন বাজে ঘড়িতে ঠিক সকাল সাড়ে নটা, আর এখন হবে ঠাকুরের অভিষেক। Radha krishna গোপালকে স্নান করানো হবে, তারপর পুজো শুরু হবে।
নক্তো মতো সসা মাধবং পার্থিবতে মাধুস্বরন্তি সিন্ধবঃ মাধেন সন্তো।
रंग डारूंगी नंद के लालन पे, रंग डारूंगी, रंग डारूंगी नंद के लालन पे, रंग डारूंगी, हो रंग डारूंगी, रंग डारूंगी, हो रंग डारूंगी, रंग डारूंगी, हाय रंग डारूंगी, रंग डारूंगी नंद के लालन पे, रंग डारूंगी, रंग डारूंगी, डारूंगी, रंग डारूंगी, रंग डारूंगी, रंग डारूंगी, हाय रंग डारूंगी, रंग डारूंगी, हाय रंग डारूंगी, रंग डारूंगी नंद के लालन पे, रंग डारूंगी, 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 डारूंगी रे, रंग डारूंगी, रंग डारूंगी, डारूंगी, रंग डारूंगी, रंग डारूंगी, रंग डारूंगी, हाय रंग डारूंगी। सावर रंग लाल कर डरी हो, सावर रंग, सावर रंग लाल कर डरी हो, लाल कर डरी हो, लाल कर डरी हो, लाल कर डरी हो, सावर रंग लाल कर डरी हो, मल गुलाल दो गालन पे हो, मल गुलाल दो गालन पे, रंग डारूंगी, रंग डारूंगी नंद के लालन पे, रंग डारूंगी, हाय रंग डारूंगी। नारी बनाई नचाई छोरी हो, नारी बनाई, नारी बनाई नचाई छोरी हो, नारी बनाई, नारी बनाई नचाई छोरी हो डफ मृदंग सा प म प ग म रे ग म म ग रे सा नि धा नि सा। डफ मृदंग के डफ मृदंग के डफ मृदंग के तालन पे रंग डारूंगी हो रंग डारूंगी रंग डारूंगी रंग डारूंगी डारूंगी रंग।
আজ আমাদের গোবিন্দ সেবার আট বছর পূর্ণ হলো। সতেরো সালে শুরু করেছিলাম, সতেরো সালে শুরু করেছিলাম, তা ওই আজকে নিয়ে আমাদের আট বছর পূর্ণ হয়েছে। তাই বছর প্রতিবারের মতন অত বড় করে করতে পারিনি, এবার একটু কম আয়োজন হয়েছে, তার মধ্যে দিয়ে করছি। বেশ ভালো লাগছে। আমার প্রিয় রাধা গোবিন্দ, ওই জন্য আমি খুব খুশি আর কি আজকের দিনে যে আমি করতে পেরেছি দ্বাদশীর দিনে। বিশেষ করে আমরা প্রতিবারই দ্বাদশীর দিনটাই বেছে নেই। কালকে গোবিন্দ ওই একাদশী করেছেন, আজকে তিনি দ্বাদশীতে ভোগ পাবেন। এটাই আমার কাছে বড় মানে আনন্দ আর কি, আমার কাছে বড় পাওনা। তাই ভালো লাগছে আজকের দিনটা আমার। যতটুকু পেরেছি লোকের প্রসাদ, মহাপ্রসাদ লোককে মানে বিতরণ করার জন্য চেষ্টা করছি, এটাই আমার সবচেয়ে বড় আনন্দ। খাবারে সকালে জল খাবারে হয়েছে এই কড়াইশুটির কচুরি, আলুর দম, এগুলো সকালবেলা আমাদের জল খাবারে হয়েছে। গোবিন্দকে ভোগ দেওয়া হয়েছে সকালের। এরপর দুপুরবেলা উনি ভোগ পাবেন, যার জন্য সেই ভোগে থাকছে অন্ন থাকবে, তার কচুর শাক, মোচার ঘন্ট, তারপরে থাকবে আমাদের পুষ্পান্ন, তার সঙ্গে থাকবে আমাদের বেগুন ভাজা, বেগুনি বেগুনি থাকবে, আলুর দম থাকবে, ছানার কোপ্তা থাকবে, তারপরে লাউ দিয়ে তেঁতোর একটা ডাল, লাউ দিয়ে মটর ডাল দিয়ে একটা তেঁতোর ডাল, তারপরে থাকবে ঝুরি ঝুরি, তার সঙ্গে আলু ভাজা থাকবে, আর তারপরে চাটনি, চাটনি, তারপরে পায়েস। এই হচ্ছে আমাদের ঠাকুরের সেবার জন্য একটু সামান্য আয়োজন করেছি, সামান্য আয়োজন করতে পেরেছি। জানি না এটা যতদিন বাঁচব গোবিন্দ সেবায় ততদিন নিজেকে লাগাতে পারবো কি না, সবাই মিলে আমরা লাগাতে পারবো কি না, তাই ভাবছি গোবিন্দকে তাই প্রার্থনা করছি যে গোবিন্দ শরীর যেন ঠিক রেখো, তোমার সেবা যেন করে যেতে পারি যতদিন বেঁচে থাকবো।
पूजितं मया देवा अच्युताय नमो नमः। राधिके वल्लभे नाथ কৃষ্ণায় চ প্রিয়ায় চ ধর্মার্থ মোক্ষ মোক্ষার্থম পূর্ণা ভবতি সমুদ্ভব। এতে গন্ধাপুষ্পে ওম নিত্যানন্দ প্রভবে নমঃ। এতে গন্ধাপুষ্পে জগন্নাথ প্রভবে নমঃ। এতে গন্ধাপুষ্পে ওম নমঃ ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজনবল্লভায় নমঃ। এতে গন্ধাপুষ্পে ওম নমঃ শ্রী কার্তিকায় নমঃ। এতে গন্ধ।
তো বসে পড়লাম ব্রেকফাস্টে। এখানে আজকে হয়েছে কড়াইশুঁটি কচুরি আর আলুর দম, ঠাকুরকে সবটাই দেওয়া হয়েছে, আর আমাদের পুষ্পাঞ্জলিও দেওয়া হয়ে গেছে। তো এখন এটা খাই।
মামনি জল দেবে তো?
না, আমার লাগবে না জল,
লাগবে না, ওই জন্য বলছি।
বা আমার জল খাই, বাবাকে দিয়ে দাও জল, আর জল নষ্ট করছে না। তো এখন এখানে পোলাওটা হচ্ছে। আর কি কি হয়ে গেছে গো?
এই মরেছে। কী কী হয়ে গেছে? এটা হয়েছে পোলাও লেবেছে, পাঁচ রকম ভাজা হয়েছে, আর আলুর দম, আর তোমার কচুরি তো ব্রেকফাস্টে হয়েছে গেছে। আর এবারে আপনার তেঁতোর ডাল আছে, মোচার ঘন্ট আছে, কচু শাক আছে, চাটনি হয়ে এগুলো হয়ে গেছে, কোনো চাটনি হয়ে গেছে।
এগুলো হয়েছে? আচ্ছা,
ব্যাস, এবারে সাদা ভাতটা লাববে।
মোটামুটি সব কমপ্লিটের দিকেই। তো চলো, সকালে তো কচুরি, তরকারি, মিষ্টি, ফল এইসব দিয়ে হয়েছিল অভিষেকের পুজো। আর দুপুরবেলা হবে পাঁচ রকম ভোগ দিয়ে ঠাকুরের পুজো। তারই প্রস্তুতি চলছে। এবার ভোগ বাড়া হবে, তারপর ঠাকুরকে নিবেদন করা হবে।
আমার মেয়ে দেবে।
পুজো শেষ হতে একটু বেলাই হয়ে গেছিল, আর পুজো শেষ হওয়া মাত্রই ভোগ বিতরণও শুরু হয়ে গেছে। আর গরমটা কিন্তু সেই মাত্রায় লাগছে। এখনো ফেব্রুয়ারি মাস শেষ হয়নি, তবুও কি ধরনের গরম পড়েছে বাবা! বৈশাখ মাসে যে কি হবে কে জানে।
ভালো কাজে লাগবে।
হ্যাঁ, ফুলকার আছে। কেমন হয়েছে রান্না বান্না?
সকালে সময় আছে।
ভালো হয়েছে মাসিমা?
আর সকালে তোর এমনিতেই সকালে ওঠা তখন অনেক।
রান্না ঠিক হয়েছে?
হ্যাঁ, ঠাকুরের ভোগ সবসময় খুব সুন্দর হয়।
হ্যাঁ, ভালো হয়। তো মোটামুটি সব মিটলো, আর এখন দুপুরে লাঞ্চ। এবার আমরা বসে পড়েছি ভোগের প্রসাদ খেতে। তো এখনই যা গরম পড়ে গেছে, মানে ফেব্রুয়ারি মাস এখনো শেষ হয়নি, যে হারে গরম লাগছে বলার কথা না। প্রথমেই পাতে পড়ে গেল ঠাকুরের আসল ভোগের থালা থেকে অন্নভোগ আর কচু শাক। কচু শাকটা আমার ভীষণ ভালো লাগে ঠাকুরের প্রসাদে, আর সত্যি রান্নাটা খুব ভালো হয়েছিল।
তোমাকে দেওয়া হচ্ছে
এটা একদম আসল ঠাকুরের ভোগ। জীবনে কচু শাক খায় না, ঠাকুরের ভোগ বলে খাচ্ছে।
দেখি
ভালো খেতে না?
ভালো হয়েছে।
হুম, খাওয়ার পর্ব চলতে চলতে আজকে ব্লগটাকে এখানে এন্ড করব। আর আশা করি তোমাদের আজকের ব্লগটা খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো চলো নেক্সট দিন আরেকটা ভালো ব্লগ নিয়ে তোমাদের সামনে খুব শিগগির আসছি। আজকের মতো টাটা।